যে ব্যক্তি কোনো ইমামের কাছে বায়াত গ্রহণ করে, অর্থাৎ অঙ্গীকার করে, আনুগত্যের অঙ্গীকার করে, তাহার উচিত সাধ্যমতো তাহার আনুগত্য করা। এই সময় যদি অন্য কোনো নেতা আসিয়া তাহার সাথে ঝগড়া আরম্ভ করিয়া দেয়, তবে তাহাকে হত্যা করিবে। রাবি আব্দুর রহমান রহমতুল্লাহ আলাইহি বলেন, তখন আমি তাহাকে জিজ্ঞাসা করি, আপনি কি ইহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শুনেছেন? তিনি বলিলেন, অবশ্যই। আমার দুইটি কান তাহা শুনিয়াছে এবং আমার অন্তর তাহা সংরক্ষণ করিয়াছে। রাবি বলেন, আমি বলিলাম, তোমার এই চাচার ছেলে মুয়াবিয়া আমাদের এইরূপ এইরূপ করিতে বলে, অর্থাৎ সে আলী রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে যুদ্ধ করিতে বলে। তিনি বলিলেন, সে যেখানে আল্লাহর আনুগত্য করে সেখানে তার আনুগত্য করিবে এবং সে যেখানে আল্লাহর নাফরমানি করে সেখানে তাহার আনুগত্য করিবে না। আল হাদিস আবু দাউদ শরীফ হাদিস নাম্বার চার হাজার দুইশো দুই।